রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে সাবেক ছাত্রলীগ নেতাদের বৈঠক হওয়ার কথা থাকলে হট্টগোলের কারণে তা হয়নি। সভায় যোগ দিতে আসা সাবেক ছাত্রদলের অভিযোগ, তাদের মতবিনিময় সভায় ডেকে এনে আলোচনা না করে সংবাদ সম্মেলন শুরু করেন ওবায়দুল কাদের,
সঙ্গে সেই বিশ্বাসঘাতকতা খন্দকার মুস্তাকের সঙ্গে সেনাপতি জিয়াউর রহমান ছিল। আজকে তাদের উত্তরসূরিরা বাংলাদেশে
যার কারণে সভাস্থলেই ক্ষোভ প্রকাশ করেন সাবেক নেতারা।
সম্পূর্ণরূপে
হট্টগোল শুরু হলে অনুষ্ঠান সংক্ষিপ্ত করে সভাস্থল ত্যাগ করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। একত্রিশে জুলাই বুধবার বেলা এগারোটার দিকে এ ঘটনা ঘটে। সাবেক ছাত্র নেতারা অভিযোগ করে বলেন, মতবিনিময় সভার জন্য ডেকে এনে মিডিয়ার সামনে কথা বলা শুরু করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এরপরই হট্টগোল শুরু হয়। হট্টগোলের কারণে সংবাদ সম্মেলন শেষ না করে ওবায়দুল কাদের তার অফিসে চলে যান।